আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। হঠাৎ করে শীতের পরিমাণটা একটু মনে হয় বেড়ে গিয়েছে, আর এজন্যই কোনো কাজ করতে কিন্তু একদমই ইচ্ছে করে না। আর এজন্যই আপনাদের কাছে আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি গাজরের হালুয়া বানাবো, আর এজন্য এখানে আমি 1 কেজির মতো গাজর নিয়েছি। আর এখন একটা পিলার দিয়ে গাজরগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। গাজর তো আমার কাছে মনে হয় সব হিসেবে একদম পারফেক্ট, হোক সেটা সবজি কিংবা ডেজার্ট, কিন্তু গাজরের এই হালুয়াটা অনেক বেশি ভালো লাগে খেতে। প্রতি বছরই দেখা যায় আমার বানানো হয়। আর এখন এই তো গাজরগুলো কিন্তু আমি খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন বুটার অংশ আর নিচের গোড়ার অংশটা আমি একটু ভালো করে কেটে নিয়েছি। আর এই তো এখন কাটা কিন্তু আমার শেষ হয়ে গিয়েছে। এখন গাজরগুলোকে ভালো করে একটু ধুয়ে নেব। যেহেতু এখন খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, তাই কিন্তু গাজরগুলো এমনিতেই পরিষ্কার। আর একদম পানিটা নিংড়িয়ে নিয়েছি যাতে করে কোনো প্রকার পানি না থাকে। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে ছোট ছোট ছিদ্রগুলো থাকে এটা দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এটা দিয়ে গ্রেট করলে গাজরগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই কাজটা চাইলেও কিন্তু বটি দিয়েও করা যেতে পারে। একদম চিকন চিকন করে যদি কাটা হয় তাহলেও কিন্তু গাজরের হালুয়াটা খুব সুন্দর হয়। আর এই তো এখন কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। মোটামুটি এখানে এক বাটির মতো আমার গাজর কুচি হয়েছে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে আজকে নতুন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এখন চুলাতে একটা বড় কড়াই বসিয়েছি, আর এখানে আমি 2 চা চামচ দিয়েছি ঘি। চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করা যায়। আর ঘিটা যখন গলে এসেছে এখানে আমি কুচি করা গাজরগুলো দিয়েছি। আর এটা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করতে হবে, মানে 5 থেকে 7 মিনিট যদি এভাবে একটু নাড়ানো হয় তাহলে গাজরের যে এক্সট্রা পানিটা রয়েছে এই পানিটা কিন্তু একদমই বের হয়ে যাবে আর মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। আর আমি খুবই অল্প পরিমাণে লবণ দিয়েছি। লবণ দিয়ে গাজরটাকে আরও ভালো করে একটু নাড়িয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই অল্প রেখেছি।
আর এটা ঢেকে রাখার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি গাজরগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। চাইলে এটা খোলাও রাখা যেতে পারে। গাজরের এই হালুয়াটা রান্না করার জন্য হাফ কেজি দুধ কিন্তু আমি আগে থেকে গরম করে নিয়েছি আর মোটামুটি একটু ঠান্ডা করে নিয়েছি যাতে করে দুধটা কেটে না যায়। আর দুধটা যদি একটু ঘন করে নেওয়া হয় তাহলে কিন্তু গাজরের এই হালুয়াটা খেতে আরও বেশি ভালো লাগে। দুধটা দেওয়ার পরেও কিন্তু আরও কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। আর এখন এই তো এক কাপের চেয়ে কিছুটা কম চিনি আমি এখানে দিয়েছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিলে হয়ে যাবে। আর চিনিটা দেওয়ার পরেও কিন্তু আরও কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি। আর চিনি থেকে যেহেতু এক্সট্রা পানি বের হয়েছে, আর এতে করেও কিন্তু গাজরটা পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি দুইটা এলাচ, দুইটা দারচিনি টুকরা, দুইটা তেজপাতা দিয়েছি। আর দিয়ে কিন্তু আমি ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে দিয়েছি। তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো চাইলেও কিন্তু প্রথম যে ঘি দেওয়া হয় এই পর্যায়ে দিলেও হয়ে যাবে। যতক্ষণ না গাজরের এই পানিটা শেষ হচ্ছে ততক্ষণই কিন্তু রান্না করতে হবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখনই বুঝতে হবে হালুয়াটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এই কাজটা কিন্তু চুলার আঁচটা অল্প আঁচেই করে রাখতে হবে। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দিয়েও কিন্তু গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি যাতে করে দানা দানা না থাকে। আর সব শেষে এখানে কিছু বাদাম কুচি, কিশমিশ দিয়েছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন, যে কোনো ধরনের বাদাম কিন্তু এখানে দেওয়া যায়। আমি এখানে কাঠবাদাম আর কিছু কিশমিশ দিয়ে গাজরের সঙ্গে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর মোটামুটি একটু ঝরঝরা পর্যন্তই কিন্তু রান্নাটা করেছি। এখন কিন্তু একদমই ঝরঝরে হয়ে গিয়েছে, আর কোনো প্রকার এক্সট্রা পানি কিন্তু এখানে নেই। ও আচ্ছা, একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, যখন আমি গাজরের হালুয়াটা রান্না করছিলাম তখন কিন্তু খুবই সামান্য পরিমাণে জর্দা রংটা দিয়েছি। এতে করে কিন্তু গাজরের যে অরিজিনাল কালারটা এটা থাকবে। এটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, না দিলেও কিন্তু চলবে। এখন গাজরের হালুয়াটা ঠান্ডা করে নিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর উপর দিয়ে কিছু বাদাম কুচি আর কিছু কিশমিশ দিয়েছি। মাশাআল্লাহ, দেখতেও যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আপনারা একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।